কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে একটি ব্যতিক্রমী নিবেদন। প্রয়াত চিত্র পরিচালক ঋতুপর্ণ ঘোষের লেখা থেকে কয়েকটি লাইন।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে।
প্রথম পড়া কবিতা, সে কি বীরপুরুষ না ছোট নদী? বাংলা হাতের লেখা ঠিকঠাক মক্স হলো কিনা সেটা মিলিয়ে নেওয়ার একটাই উপায়, একটি সই নির্ভুল নকল করা। রফলাটা উঠে গিয়ে সোজা নাতে মিশেছে। এখনো যুবক ছেলেরা দাড়ি রাখলে আয়নার সামনে নিজের প্রোফাইলটা দেখেন, মনে মনে তাঁর যুবক চেহারার সঙ্গে মিলিয়ে। শিক্ষিত বাঙালি পারিবারিক গ্রন্থাগার তৈরি করেন তাঁর রচনাবলী সাজিয়ে। কোনো অনুষ্ঠান যেন সম্পূর্ণই হয় না তার সঙ্গীত ছাড়া। জাতীয় সঙ্গীত শুনতে শুনতে যখন নতমস্তকে উঠে দাঁড়াই, মনে পড়ে এ তো তাঁরই সঙ্গীত রচনা। মাঝে মাঝে তুমুল তর্ক জুড়ি, অমন জমিদার বৈভবে মানুষ না হলে নিরলস সাহিত্য চর্চা সম্ভব ছিল কি? আর ঠিক তখনই হঠাৎ মনে পড়ে যায়, ভাগ্যিস মহর্ষি দেবেন্দ্রনাথ বুদ্ধি করে এমন একটা নামকরণ করেছিলেন। এ তো নামকরণ নয়, এ যেন দৈব বাণী, রবির মতোই চিরন্তন, উজ্জ্বল, ভাস্বর।
মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, tumirobenirobe হৃদয়ে মম, তুমি রবে নীরবে।